উপার্জনের টাকা, এটার হক কার? বাবা মা নাকি স্ত্রীর? উপার্জনের টাকা বাবা মা পাবে না স্ত্রী পাবে? এখানে একটু ব্যাখ্যা দিই। আপনি টাকা কামাই করেন, আপনার আব্বা আম্মা যদি বুড়ো অবস্থা আপনার কাছে থাকে, তাহলে তাদের দায়িত্ব পালন করা আপনার উপরে ফরজ করেছেন কে? ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে বলা হয়েছে আল্লাহর ইবাদতের পরে তোমার মা বাপের প্রতি ইহসান করবা। এখন আপনার আব্বা আম্মা যদি এমন অবস্থায় থাকে যে অবস্থায় তারা নিজের যত্ন নিজে নিতে পারে না, নিজের রুজি নিজে কামাই করতে পারে না, এটা আপনার উপরে ফরজ। কিন্তু আপনার আব্বা আম্মার আছে, তিনি এখনো সবল, তিনি কামাই করতে পারেন, তার টাকা পয়সার কোনো অভাব নাই, এই অবস্থায় আপনি তার লালন পালন করা কি না ফরজ না। আবার দেখেন আপনার চার ভাই, কয় ভাই? চার ভাই। আপনার আব্বা আম্মা কেউ কামাই করে না, তাহলে আপনারা এখন চার ভাইয়ে একটু একটু করে যদি দেন তাহলে হয় কি হয় না? একটু একটু করে যদি দেন চার ভাইয়ে, তাহলে ওনাদের লালন পালনের ব্যবস্থা কি হয়ে যায়। এটি হলো একটা বিষয়। তাহলে কথা দুইটা, এক নাম্বার তাদের কেউ নাই, আপনার আর কোনো ভাই বোন নাই দেওয়ার মতো, এটা আপনাকে করতে হবে পুরাটা। আর যদি তাদেরকে দেওয়ার মতো আরো লোক না থাকে তাহলে আপনার যতটুকু দেওয়ার দরকার আপনি কি ততটুকুই দিবেন, তবে দেওয়া থেকে বঞ্চিত থাকা যাবে। কথা কি বুঝতেছেন? এখন আসেন ছেলে মেয়ে স্ত্রী। ছেলে মেয়ে স্ত্রীর দায়িত্ব পালন করা আপনার উপরে ফরজ। ততক্ষণ ছেলে মেয়ের দায়িত্ব পালন করা ফরজ যতক্ষণ আপনার ছেলে মেয়ে অ্যাডাল্ট না হয়, তারা নিজে কামাই রুজির উপযুক্ত কি। তার মানে 40 বছর ধরে বাপের হোটেলে বইয়ে বইয়ে খায়, হাতে আমি কোনো কাম নাই, এরকমের লোকের কি খাওয়াইতে হবে নাকি? কিন্তু আপনার স্ত্রীর ভরণ পোষণ আপনাকে দিতে হবে। এটা কি মাফ আছে নাকি? যখন বিয়া করছিলেন তখন কিন্তু ওয়াদা দিছেন মাসিক খোর পোষ ভদ্রচিতভাবে আদায় করিতে হইবে। এটা কাবিন নামায় আছে না নাই? কথা কন না কেন? মাসিক খোরপোশ ভদ্রচিতভাবে আদায় করতে হবে। সুতরাং এটা দেওয়া আপনার জন্য ফরজ। স্ত্রীর অধিকার, ছেলে মেয়ের অধিকার, এটা একটা অধিকার। মা বাপের অধিকারও কি একটা অধিকার। একজনকে দিয়া আরেকজনকে বঞ্চিত করার কোনো রাস্তা নাই, সবাইকে দিবেন। তবে হ্যাঁ, মা বাপের জন্য অন্যরা যদি দেউই না থাকে আপনি একটু কম দিলেও বাঁচতে পারবেন। আর যদি কেউ না থাকে আপনি পুরোটাই দায়িত্ব আপনাকে পালন করতে হবে যদি তারা অক্ষম হয়।